Eid মোবারক সবাইকে আবারও। বাংলাদেশে নিশ্চয়ই এখনও ঈদের আমেজ কাটেনি, সবে তো একদিন গেল। কোরবানি ঈদ তো যতদিন কোরবানির মাংস থাকবে ততদিন ঈদের আমেজ থাকবে। তো যাই হোক, এটা ছিল আমাদের ঈদের দিন সকালবেলা। আমরা সকালবেলা চারজন একসাথে বসে নাস্তা করে নিচ্ছিলাম। আর আমার ছোট মেয়ে তো নাস্তা করতে বসলেই সে খাবার দাবার নিয়ে খেলবে, তো সে তার মতো খাবার নিয়ে খেলছিল, আমরা খাচ্ছিলাম। এরপর আমরা রওনা হলাম আমাদের আগের যে শহরে আমরা থাকতাম নর্টালিয়া, সেখানে যাবার উদ্দেশ্যে। আকাশ বেশ মেঘলা, সকালবেলা একটু হালকা পাতলা বৃষ্টিও হয়েছে, যে কারণে আমরা আর এবার জামাতে যেতে পারিনি, খোলা মাঠে জামাত ছিল। যাওয়ার পথে উপসালা বাস স্টেশনে দেখলাম যে সুন্দর পিওনি ফুল ফুটে আছে আর পানির ফোয়ারা। এই ফুলগুলি তো আমার ভীষণ পছন্দের, যেমন দেখতে সুন্দর তেমন সুঘ্রাণ। সাদা আর গোলাপি পিওনি ফুটে আছে। আর দেখ যাওয়ার পথে বাস থেকে দেখলাম যে মেঘ কেটে গেছে, রোদ উঠেছে এবং এখন রীতিমতো গরম লাগছে। আর এই যে এই সবুজ মাঠ প্রান্তর, এসব দেখে আমার কেবলই বাংলাদেশের কথা মনে পড়ছিল। ঈদ আসলে তো বাংলাদেশকে বেশি করে মিস করি, এমনিতেই তো সারাক্ষণ মনের মধ্যে বাংলাদেশ বাংলাদেশ গান চলতেই থাকে, যাই দেখি যাই করি সব কিছুতেই বাংলাদেশের কথা মনে পড়ে, উঠতে বসতে ঘুমাতে খেতে এখনও অনেক মনে পড়ছিল। আর এসে দেখি এখানে আমাদের যে বাংলাদেশি পরিবারের একজন ছোট্ট প্রিন্সেস, তার বার্থডে, পঞ্চম বার্থডে, সেই উপলক্ষে এখানে ডেকোরেশন চলছে, সবাই মিলে ডেকোরেশন করছিল। এই যে দারুণ সুন্দর একটা কেক ছিল, বাচ্চারা তো খুব আনন্দ করেছে, খুব এক্সাইটেড ছিল। আমরা বড়রাও অনেক দিন পর একসাথে হয়ে সবার সাথে দেখা করে খুব আনন্দ পেয়েছি। আর এখানে টেবিল সেট আপের জন্য প্রিপারেশন চলছিল, সবাই হাতে হাতে কাজ করছিল। আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে আমরা সবাই এতই গল্পে মশগুল ছিলাম, সবার সাথে এত ভালো সময় কাটছিল যে আরও যে অনেক মজার মজার খাবার ছিল সেগুলির ক্লিপ নিতেই আমি ভুলে গেছি। তো এই হচ্ছে ফাইনাল টেবিল সেট আপ, খুব সুন্দর করে সবাই মিলে সাজিয়েছে। তো সব মিলিয়ে খুব সুন্দর একটা সময় কেটেছে, একটা বেলা কেটেছে সবার সাথে। আর নর্টালিয়া তো সবসময় আমার ভীষণ কাছ, প্রাণের কাছের একটা জায়গা।